এই প্রোডাক্টটার অনেক বেশি হাইপ ছিল, অনেকেই এটার প্রাইস জানতে চাইছেন যে এটার দাম কত এবং এটার ওয়েট কতটুকু। এটা হচ্ছে 600 গ্রামের একটা প্রোডাক্ট, ইনকো ব্র্যান্ডের। এটা হচ্ছে আপনার ফাইবার গ্লাসের হচ্ছে আপনার হ্যান্ডেল। এটা হচ্ছে মানে 45 মেটাল, যেটা আমরা স্টিল মেটাল বলি, 45 স্টিল মেটাল দিয়ে তৈরি। মোটামুটি ভালো কার্বন আছে এটাতে, মুখ বলবে না। এটা দিয়ে আপনি যখন কাজ করবেন এটার মুখও বলবে না। এবং এটা যখন আপনি কাজ করবেন, যখন ভারী গাছ কাটতে যাবেন, তখন আপনার হাতেও ব্যথা করবে না, হাতে আপনি কোনো শক পাবেন না। এটা হচ্ছে ব্যাপার। এই প্রোডাক্টের প্রাইসও আমরা বলে দিচ্ছি আরো একটু সামনে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনার প্রাইসও জানতে পারবেন।
ওয়াও।
জুম তার তো কমছে না এখনো, ঠিক আছে, ওকে,
পারফেক্ট। তার ঠিক আছে।
জুম।
সাউন্ড করে।
ব্রেক লো, ফুল প্রোডাক্ট রেডি।
ওকে ওকে, সুন্দর। সাউন্ড যাক না।
এক সাইডে কাটি গেল।
তো যাই হোক, এটা বাসার ইউজের জন্য এই কুড়ালটা পারফেক্ট আছে, আপনারা চিন্তামুক্ত হয়ে কিনতে পারেন, কোনো সমস্যা না। আপনারা ভাবতে পারেন যে আমি পাহাড়ের এত কিছু জানি কেমনে, কারণ ছোটোবেলা থেকে এখানেই খেলামেলা করছি, এই জন্য এত কিছু জানি। আর পানির শূন্যতা পূরণ করবে এটা। জমশেদ মজুমদারের মতো বলতে চাই যে পাহাড়ের সব জিনিস ফ্রেশ। তো এই প্রোডাক্টটা হচ্ছে মূলত কাদের জন্য? এই প্রোডাক্টটা হচ্ছে যাদের হচ্ছে ছোটোখাটো হোম ইউজের জন্য ঠিক আছে। আপনি যদি বড় গাছ কাটার জন্য যদি প্ল্যান করেন যে এই প্রোডাক্টটা কিনবেন তাহলে ভুল করবেন, এটা বড় গাছ কাটার জন্য না। আর আমি এতক্ষণ এটা দিয়ে ট্রাই করছি, অনেকগুলো গাছে ট্রাই করছি, মোটামুটি খারাপ না, ভালো সাপ ছিল। আর এটা হচ্ছে কিকব্যাকটা খুব একটা মানে ধরেন নর্মাল কুড়ালগুলো কিকব্যাক খুব সহজে করে, এটা করবে না। আর এটার প্রাইস হচ্ছে মাত্র 600 টাকা। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে এই প্রোডাক্টটা আমরা অনলাইনে সেল দিচ্ছি না, কারণ বর্তমানে দেশের অবস্থা, প্রেক্ষাপট সব কিছু চিন্তা করে এই প্রোডাক্টটা আমরা অনলাইনে সেল দিই না। আর এই প্রোডাক্ট আমরা যাদের কাছেই বিক্রি করবো তাদের ভোটার আইডি কার্ড সম্পূর্ণ তথ্য আমাদেরকে দিয়ে তারপরে নিতে হবে। তো এই ছিল ইনকোর 600 গ্রাম কুড়ালের টোটাল রিভিউ। আশা করি ভিডিওটা আপনাদের সবার ভালো লাগছে। আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আমার জন্য দোয়া করবেন, আপনাদের সবার জন্য দোয়া। আসসালামু আলাইকুম।